শিবিরের ভাইদের বলবো, পাছাটা উদাম কইরা লাল বানায় দেবেন।
নির্বাচনের মানেই তো ক্ষমতায় যাওয়া, যেই যাক ক্ষমতায় যাওয়া। তার মানে আপনি যতবার নির্বাচন বলবেন ততবারই তো ক্ষমতা যাওয়ার কথা মনে হবে, তাই না? আমি যদি আমার বাসায় পাসপোর্ট খুঁজতে থাকি, আমার বউর মনের মধ্যে প্রশ্ন আসবে না, তুমি কি বিদেশ যাবা? এটাই তো আসবে স্বাভাবিকভাবে। ওই নির্বাচন বললে চলে আসে ক্ষমতার কথা, আর ওই ক্ষমতা যাইতে চাওয়াটা আপাতত জনগণ পছন্দ করতেছে না। রাজনীতি হওয়া উচিত ছিল কি জানেন? ওই যে একজন শয়তান ধরা পড়ছে আজকে, হায় হায়, এর মতো ইবলিশ তো কেউ নাই। আজকে যে ধরা পড়ছে তাকে আপনি ধরে নিতে পারেন পুরুষ শেখ হাসিনা। উনি শেখ হাসিনার হাতটাকে শক্ত করছিল আইনের বৈধতা দিয়া। উনি আরো কি করছিল জানেন? এক কাপড়ে বেগম খালেদা জিয়াকে উনার বাড়ি থেকে বাইর কইরা দিছে।
শেখ মুজিবের শেষ সময়ে নকশাল বাইর করেছিল, নকশালের মানুষকে গুপ্ত হত্যা করতেন, আর ওই গুপ্ত হত্যা নকশাল বাহিনীর কারণেই শেখ মুজিবের পতন হয়েছিল। আজকে লুকিয়ে যাওয়া ওই শেখ মুজিবের কুলাঙ্গাররা বিভিন্ন জায়গায় সেই গুপ্ত হত্যার জন্য চেষ্টা করছে। এমনই একটি ঘটনা ঘটেছে বাংলাদেশের এক থানার ভিতরে ঢুকে এএসআই কে দায়িত্বরত অবস্থায় ছুরিয়াঘাত করেছে।
এখন প্রধান উপদেষ্টাও একই কথা বলছেন। তিনি বৈঠকে বসেছিলেন, তার একটা প্রেক্ষাপট আছে। তার আগের দিনই বাংলাদেশের তার আগের দিনের আগের দিন ডিজাস্টারটা ঘটেছিল, কিন্তু বৈঠকের আগের দিন ঘটেছিল একটা খুবই অ্যানার্কিক সিচুয়েশন। একটা হচ্ছে মাইলস্টোন স্কুল এবং কলেজে দুজন উপদেষ্টা এবং প্রধান উপদেষ্টা প্রেস সচিবকে স্টুডেন্টরা দীর্ঘ 9 ঘন্টা অবরুদ্ধ করে রাখেন, তারা দফায় দফায় বেরোতে গিয়েও পারেননি। এবং পরবর্তীতে শিক্ষা সচিব এবং শিক্ষা উপদেষ্টার পদত্যাগের দাবিতে সচিবালয় ঘেরাও করা হয়েছিল। শুধু ঘেরাও না, সচিবালয়ের গেট ভেঙে ভেতরে ঢুকে সচিবালয়ের যানবাহন ভাঙচুর করা হয়েছে। অত্যন্ত নৈরাজ্যকর একটা পরিস্থিতি তৈরি হয়েছে।
আসসালামু আলাইকুম দর্শক, আপনারা সকলে জানেন বর্তমান দেশের পরিস্থিতি কি। একের পর এক যেন ঘটে যাচ্ছে আমাদের দেশের ভিতরে অনাকাঙ্ক্ষিত ঘটনা। যেমন কয়েকদিন আগে প্রথমে ঘটলো হলো পাথর কাণ্ড, অর্থাৎ পাথর মেরে একজনকে হত্যা করা হলো। বিষয়টা সোশ্যাল মিডিয়ায় তুমুল আকারে ভাইরাল হলো। সেটা যেতে না যেতেই নতুন করে আরেকটা বিষয় আমাদের সম্মুখে আসলো, সেটা হলো এনসিপির নেতাকর্মীরা গোপালগঞ্জে গেল এবং সেখানে ধাওয়া পাল্টা দেওয়া হলো, প্রচন্ড পরিমাণে গ্যাঞ্জাম হলো। আবার এই বিষয়টা ধামাচাপা পড়তে না পড়তেই আর একটা বিষয় এসে সামনে খাড়া হলো, সেটা হলো মাইলস্টোন স্কুলে বিমান দুর্ঘটনা। দর্শক, আসলে দেশের ভিতরে একের পর এক যেন অরাজকতা হয়ে চলছে, আর এইগুলোকে কাজে লাগিয়ে একটা দল, সেটা হলো আওয়ামী লীগ, নিষিদ্ধ ছাত্রলীগ আওয়ামী লীগ, এই সমস্ত দেশের নানান ধরনের পরিস্থিতিকে কাজে লাগিয়ে তাদের ফায়দা লুটানোর জন্য, ফায়দা হাসিল করার জন্য একের পর এক ষড়যন্ত্র চালিয়ে যাচ্ছে। যেমন মাইলস্টোন স্কুলের কতগুলো শিক্ষার্থী মারা গেছে, এটা নিয়ে কিন্তু একটা চাঞ্চল্য সৃষ্টি হয়েছিল এবং সেখানে ডক্টর ইউনূস সাহেবের পদত্যাগের দাবিতে কিন্তু শিক্ষার্থীদের ভিতরে ঢুকে গিয়েছিল ছাত্রলীগের নেতাকর্মীরা এবং অনেকে আটকও হয়েছে। তো দর্শক, আওয়ামী লীগ একের পর এক বিভিন্ন সমাবেশ, বিভিন্ন আন্দোলনের মধ্যে ঢুকে সেই আন্দোলনটা ভণ্ডুল করা বা দেশের পরিস্থিতি আরো বিনষ্ট করার জন্য একের পর এক পায়তারা চালিয়ে যাচ্ছে। যাই হোক দর্শক, আসলে আমি ভিডিও শুরুতেই কয়েকটা ভিডিওর অংশ বিশেষ আপনাদেরকে দেখিয়েছি, সেগুলো নিয়ে আজকে আলোচনা হবে এবং সেইগুলোই আজকে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। ভিডিও শুরুতে আপনারা দেখেছেন সাংবাদিক ইলিয়াস হোসেন তিনি কিন্তু বলেছে যে জামাত শিবিরকে উদ্দেশ্য করে যে তাদের পাছায় বাড়িয়ে লাল করে দেওয়া। আসলে কাদের উদ্দেশ্যে কথাটি বললেন? দর্শক, ভিডিওটি পুরো দেখতে থাকুন, তাহলে জানতে পারবেন। চলুন সর্বপ্রথম আমরা মালেক আফসারী সাহেবের বক্তব্যটি শুনে আসি। বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে তিনি সুন্দরভাবে বিশ্লেষণ করেছেন, চলুন শুনে আসি।
তারিফ করা, প্রশংসা করা খুব ভালো কাজ, তাই না? কিন্তু কখনো কখনো তারিফ করা, প্রশংসা করা একটা জুলুম, সত্যি জুলুম। ভাবতেছেন এটা আবার কি ধরনের কথা বললাম, প্রশংসা করলে আবার জুলুম হবে কেন? হ্যাঁ হয়। ধরেন একজন বিধবার সামনে যায় আপনি বলতেছেন, জানেন ভাবি, আমার স্বামী না খুবই ভালো, তার মোবাইলের পাসওয়ার্ড নাম্বারটা না আমার কাছে। আমি গতকালকে বলতেছিলাম, দেখো অনলাইনে দেখছি একটা শাড়ি, লাল শাড়ি, খুব সুন্দর, সঙ্গে সঙ্গে আমারে ৫,০০০ টাকা বাইর কইরা দিছে। আপনি কিন্তু আপনার স্বামীর প্রশংসা করতেছেন, কিন্তু কার কাছে করতেছেন? একজন বিধবার সামনে। আর ওই বিধবার জন্য এটা জুলুম হয়ে যাচ্ছে। হ্যাঁ, এই প্রশংসাটা আপনার ওনার জন্য জুলুম, ওনার ভিতরটা ভেঙে চুরমার হয়ে যাইতেছে, কারণ উনি বিধবা। আবার ধরেন আপনি একজন নিঃসন্তান মার কাছে বা একজন বোনের কাছে যার কোনো সন্তান নাই, তার সামনে বৈশা আপনি আপনার সন্তানের প্রশংসা করতেছেন, বলতেছেন জানেন ওর লেখাপড়ায় খুবই ভালো, কিন্তু দুষ্টামি করে, আজকে কাচ্চি ভাই বিরিয়ানি খাইতে চাইছিল দুপুরবেলা, আইনা দিছি, না দিলে কিন্তু কান্নাকাটি করতো, ও জিদ ধরলে ওর জিদ সামলানো যায় না, ঠিক ওর বাপের মতো জিদ। আপনি কিন্তু আপনার সন্তানের প্রশংসা করতেছেন, কিন্তু কার কাছে করতেছেন? একজন নিঃসন্তান মার কাছে বা বোনের কাছে। ওনার কিন্তু মনটা ভাইঙ্গা চিরা চুরমার হয়ে যেতেছে। বুঝতে পারছেন কোন জায়গায় প্রশংসা করতে হবে? কেন কথাটা বললাম? আজকে আমি একজনের সঙ্গে হাঁটতে হাঁটতে মাঠের মধ্যে, যেখানে আমি হাঁটি, খুব প্রশংসা করতেছিলাম ছাত্র শিবিরের, যে ওরা না চাঁদাবাজ না, এবং ওদের একটা জিনিস আমার ভালো লাগে, ওদের লেখাপড়ার দিকে মন, সব ব্যাপারে নাক গলায় না, রিজার্ভ ফোর্স যেমন ওই রিজার্ভ ফোর্সের মতো থাকে, প্রয়োজনে সামনে আসে নাইলে না। এই জিনিসটা আমার খুবই ভালো লাগছে। গত রোজায় দেখলাম সবাই ইফতার করাইলো, প্রতিদিন 3 লক্ষ টাকা খরচ করলো ঢাকা বিশ্ববিদ্যালয়, এবং সারা বাংলাদেশে এরকম খরচ করছে, ইফতার খাওয়াইছে ছাত্র শিবির। কিন্তু ছাত্র শিবির যে চাঁদাবাজি করছে এটা কিন্তু কেউ বলতে পারবে না, কোত্থেকে টাকাটা পাইলো, কিভাবে পাইলো, ওইটাও কিন্তু ওরা ব্যাখ্যা দিছে। দেখেন আমি প্রশংসা করতেছি ছাত্র শিবিরের, ওনার কিন্তু মনটা ভাঙ্গা চুরা চুরমার হইয়া যেতেছে, কারণ উনি বিএনপি করে। পরে আমারে বলছে যে ঠিক আছে আপনার কথা ঠিক, কিন্তু এভাবে আপনি অনলাইনে আর বললেন না, এতে বিএনপির ক্ষতি হবে। তখন আমি চিন্তা করলাম আমার মতো একজন ইউটিউবারের কথায় কি ক্ষতি হবে, আর আমি এমন কি বলতেছি, যাহা সত্য তাই তো বলতে হবে না, এটা তো ক্ষতি না, পজিটিভলি নেন না কেন? পজিটিভলি নিলেই তো হয়, তাই না? মানুষ তো কত কথা বলবে, আপনাদের দলটা তো সাগরের মতো বড়, আপনারা নিজেরাই বলেন সাগরকে কি বাদ দিয়ে রাখা যায়? দেখেন ওই যে একটা গল্প জানেন না, একটা বাচ্চার জুতা সাগরে ভাইসা গেছে, তখন সে বালুতে লেখছে সাগর চোর। তার পাশেই আরেকজন জেলে জাল মারছে সাগরে, অনেকগুলা মাছ পাইছে, তার তো মনটা খুশিতে ভরপুর ভাই, তার পরিবার আজকে পেট ভরে খাইতে পারবে। সে লেখছে সাগর খুব দয়ালু। ঠিক তখনই আরেক মা আইসা লিখতেছে সাগর হত্যাকারী, কারণ ওই মায়ের সন্তান এই সাগরে মারা গেছে। কিছুক্ষণ পর একটা ঢেউ আইসা সব কিছু মুইছা দিয়ে চলে গেছে। কারণ কি জানেন? সাগরের কিচ্ছু যায় আসে না কে প্রশংসা করলো আর কে বদনাম করলো, সাগর তো সাগরই। আপনারা যখন নিজেকে সাগর মনে করেন, ওই সমালোচনাগুলোকে ঢেউ দিয়া মুছা দেন না, ঢেউ দিয়া মুছা দিলেই তো হয়, কেন এত চাপ নেন? দেখেন গত এক বছরে কে কি পাইলো, কে কি হারাইলো, এই রাজনীতির ময়দানে কে কি পাইলো, কে কি হারাইলো, একটু বিচার করলে আপনারা খুঁজে বাইর করতে পারবেন। একটি দলের জন্ম হয়েছে 6 মাস আগে, আরেকটি দলের জন্ম হয়েছে 45 বছর আগে, আরেকটি দলের জন্ম 75 বছর আগে, আরেকটি দলের জন্ম আরো আগে, জামাত ইসলাম। এই যে এত দল, এই দল নিয়েই তো রাজনীতির একটা সৌন্দর্য, তাই না? দল থাকতে হবে। আবার ওই যে গৃহপালিত দলও ছিল আমাদের দেশে, এরশাদ সাহেবের একটা দল জাতীয় পার্টি, ওইটার বড় অংশটাই চাই পাওয়ালা ওই যে গৃহপালিত দল হয়ে গেছিল। এরকম দল কি চান আপনারা? নিশ্চয়ই না। তার মানে একটা নতুন দল আসছে, হইতে দেন, দাঁড়াইতে দেন। ওদের পিছে লাগাটা ঠিক হয় নাই। প্রথম থেকে ওদের পিছে লাগা ওদেরকে পপুলার করে দেওয়া হয়েছে। কারণ কি জানেন? ধরেন আমি একটা বিজ্ঞাপনে আসলাম যে বাচ্চাদেরকে টিকা দিবেন, মা বোনদের বলতেছি যে আপনার বাচ্চাকে টিকা দিবেন, এই কথাটা গুরুত্ব দিবে কতখানি? আমার জায়গায় যদি আপনি ডক্টর ইউনূস স্যারকে নিয়ে আসেন আর উনি যদি সেম কথাটা বলে যে আপনার বাচ্চাকে টিকা দিবেন, এটা গুরুত্ব অনেক বড় না? এটা মানুষের কাছে বিশ্বাস হবে, তাই না? ঠিক তেমনি একটা বড় দল থেকে যখন বলে, ওনারা হলো বিএনপি, খুব কাছাকাছি নাম এনসিপি, ওই যে এনসিপি, ওই যে এনসিপি, এরা পোলাপান, এদের কোনো অভিজ্ঞতাই নাই, এরা কি রাজনীতি করবে, এরা তো মেম্বার হওয়ারই যোগ্যতা রাখে না, চেয়ারম্যান হওয়ারই যোগ্যতা রাখে না, এদের মিটিং মিছিলে কেউ আসে না, এদের কোনো মূল্য নাই। এটা কারা বলছে? বিএনপির একটা মিডিয়া সেল আছে ভাই, ওই মিডিয়া সেল থেকে এরকম প্রচার করা হয়েছে। এই নেগেটিভ প্রচারটাই দেখেন ধীরে ধীরে পজিটিভ হয়ে গেল। কি কারণে? কারণ একটাই, এই সোশ্যাল মিডিয়া। এই সোশ্যাল মিডিয়া সিনেমা হল খাইয়া দিছে, বুঝেন না? বাংলাদেশে 1400-1500 সিনেমা হল ছিল, সবগুলারে খাইয়া দিছে। মানুষ বিনোদনের জন্য ওই হলে যাইতো, এখন যায় না। এখন এই সোশ্যাল মিডিয়া থেকে বিনোদন নেয়, বিনোদন দেয়, সমস্ত খোঁজ খবর রাখে, কে কোন পথে যাচ্ছে, কোন অ্যাঙ্গেলে কথা বলতেছে, সবাই বুঝতে পারে। কিন্তু ভাই দেখেন, এর মধ্যে চিটাগাঙে একটা ঘটনা ঘটে গেল, ছোট্ট ঘটনা কিন্তু অনেক বড় একটা মেসেজ দিয়ে গেল সারা দেশে। তাহলে মেসেজটা কি? ঘটনা ঘটছে, ছাত্র শিবির চাঁদাবাজদের বিরুদ্ধে একটা মিছিল বাইর করছে, বেশি না, 400-500। ওরা মাইকে আইসা বলতেছে নিউ মার্কেটের সামনে চাঁদাবাজদের বিরুদ্ধে চিটাগাঙে যে আপনারা কারা কারা অত্যাচারিত চাঁদাবাজদের দ্বারা, তারা আমাদের মিছিলে আসুন, মিছিলের আইসা আপনাদের প্রতিবাদ জানান। এই কথা ঘোষণার পর আধা ঘন্টার মধ্যে ভাই আশেপাশের দোকানপাট সব বন্ধ হয়ে গেল। ওই ছোট্ট মিছিলটা ধীরে ধীরে জনসমুদ্র হয়ে গেল। ওইখান থেকে আওয়াজ উঠলো দুর্নীতির বিরুদ্ধে, যে আওয়াজটা উঠছিল 19 তারিখে জামাতের আমির সাহেব যে আওয়াজটা তুলছিল, সেম আওয়াজটা। চাঁদাবাজ আর দুর্নীতিবাজ খুবই কাছাকাছি ভাই ব্রাদার, তো বুঝেন না কেন? দেখেন কি মেসেজটা গেল। আবার দেখেন এক বোন একটা স্ট্যাটাস দিছে উনি ওই 19 তারিখের জামাতের মহা সমাবেশ যেটা ছিল, ওই দিনকার স্ট্যাটাস। ওই বোনটি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে হেঁটে হেঁটে যাচ্ছিল মৎস্য ভবনের দিকে। এর মধ্যে তো বুঝেন মিছিলের মানুষজন চারিদিকে, কিন্তু উনি যে হেঁটে যাচ্ছিলেন সবাই ওনাকে জায়গা ছেড়ে দিচ্ছিলেন, কোনো কটূক্তি না, সবাই মুখে একই কথা, এই বোনটাকে জায়গা দাও, বোনটাকে জায়গা দাও। আর মুরব্বীরা বলতেছিল, মা আপনি যান, কোনো অসুবিধা নাই, সবাই জায়গা ছেড়ে দিচ্ছিল। এভাবে হাঁটতে হাঁটতে মৎস্য ভবনের সামনে যায় দেখে আরো কিছু বোন দাঁড়ায় আছে এবং তারাও খুব নিরাপদে, কেউ তাদের আশেপাশে নাই, সবাই মুখ ওই মঞ্চের দিকে যেখানে ডাক্তার শফিকুর রহমান সাহেব বক্তৃতা দিচ্ছিল ওই দিকে, এদিকে তাকাইবার সময় নাই। ওনার এই স্ট্যাটাসটা খুব বুকে লাগছে ভাই, এবং অনেকেই শেয়ার করছে। আমিও কিছুক্ষণ কথা বললাম, আমিও একটু কথা বললাম। কেন কথা বললাম? ওই যে কি হারাইলাম আর কি পাইলাম এটার মধ্যে আসতে হবে। কি হারাইলাম আর কি পাইলাম কেন থাম্বনেলে দিলাম, এর মূল কথা যে কিছু ভুল রাজনীতি তো হয়েছে। হ্যাঁ, আমি আমার দলের লোককে বহিষ্কার করতেছি, এই যে ললিতাবাড়ি থেকে দুজনকে বহিষ্কার করা হয়েছে আজকের ঘটনা। বহিষ্কার কইরা কি হবে? এরকম তো বহিষ্কার 4000 5000 হয়ে গেছে। বহিষ্কার মানে অবসরে চলে যাওয়া, ওকে একেবারেই যে বাদ দিয়ে দিল এরকম তো না, কারণ যাদেরকে বহিষ্কার করা হয়েছে তাদের ফেস দেখা গেছে। আজকাল তো ভাই সবাই হাতে হাতে মোবাইল। এই যে সোশ্যাল মিডিয়ার কথা কেন বলি, এর কারণ আছে তো ভাই। এই সোশ্যাল মিডিয়ার সবচেয়ে বড় অবদান জুলাই গণ অভ্যুত্থানে। আপনারা বুঝেন না কেন? বুঝেন না? উনারা কি বাংলাদেশে ছিল? প্রবাসী ভাই বোনেরা, 2 কোটি প্রবাসী ভাই বোনেরা এই সোশ্যাল মিডিয়ার মাধ্যমেই তো যুদ্ধ চালাইছে। বুঝেন না কেন? নির্বাচন মানে কি? নির্বাচনের মানেই তো ক্ষমতায় যাওয়া, যেই যা ক্ষমতায় যাওয়া। তার মানে আপনি যতবার নির্বাচন বলবেন ততবারই তো ক্ষমতায় যাওয়ার কথা মনে হবে, তাই না? আমি যদি আমার বাসায় পাসপোর্ট খুঁজতে থাকি, আমার বউর মনের মধ্যে প্রশ্ন আসবে না তুমি কি বিদেশ যাবা? এটাই তো আসবে স্বাভাবিকভাবে। ওই নির্বাচন বললে চলে আসে ক্ষমতার কথা, আর ওই ক্ষমতা যাইতে চাওয়াটা আপাতত জনগণ পছন্দ করতেছে না। রাজনীতি হওয়া উচিত ছিল কি জানেন? ওই যে একজন শয়তান ধরা পড়ছে আজকে, হায় হায়, এর মতো ইবলিশ তো কেউ নাই। আজকে যে ধরা পড়ছে তাকে আপনি ধরে নিতে পারেন, পুরুষ শেখ হাসিনা। উনি শেখ হাসিনার হাতটাকে শক্ত করছিল আইনের বৈধতা দিয়া। উনি আরো কি করছিল জানেন? একটা পরে বেগম খালেদা জিয়াকে উনার বাড়ি থেকে বাইর কইরা দিছে। এই বাড়িতে উনি ইন করছিল কিভাবে জানেন? প্রথম যখন আসে, বউ সাইজা প্রথম আসে এই বাড়িতে। এই বাড়িতে শহীদ জিয়াউর রহমানের স্মৃতি জড়িত, একজন মুক্তিযোদ্ধার স্মৃতি জড়িত, উনার সন্তানদের স্মৃতি জড়িত। ওই বাড়ি থেকে এক কাপড়ে বাইর করে দিছিল। বেগম জিয়াকে কোনোদিন কাঁদতে দেখছিলেন? ওই টাইমে উনি চোখের পানি ফেলছিল, আল্লাহর কাছে অভিশাপ দিছিল। উপরওয়ালা একজন আছে, এটা মাথায় রাখতে হবে। কেন এতক্ষণ এই কথাগুলো বললাম? ওই যে খায়রুল সুন্দরী, না না খায়রুল সুন্দরী না, থুকু, খায়রুল হক, বিচারপতি খায়রুল হক। আরেক বিচারপতির কথা মনে আছে? ওই যে কাঁঠাল পাতার মধ্যে শুয়েছিল। বলছিলাম যে ওনার ছবি প্রত্যেকটা আদালতের সামনে বাধায় রাখার জন্য, হ্যাঁ, বারবার মনে করায় দেওয়ার জন্য, কিন্তু না, উনার ছবি না, এই খায়রুল হকের ছবি দেওয়া উচিত। উনার কেলেঙ্কারির কথা লেখা শেষ করতে পারবেন না। জাস্ট 10 কাঠা প্লট আর কিছু ডলার, বাড়ি গাড়ি, এইসবের জন্য উনি যে কাজটা করছেন, আমাদের যে একটা সিস্টেম ছিল নির্বাচন করার, তত্ত্বাবধায়ক সরকার আসবে তার অধীনে নির্বাচন হবে, উনি এটা বাতিল করছিলেন। যে সরকারের প্রধান উনার আন্ডারেই নির্বাচন হইতে হবে। ওই নির্বাচনের মাধ্যমেই শেখ হাসিনা ক্ষমতায় ছিল। 5ই আগস্টে যাকে তাড়ানো হয়েছে, এই শেখ হাসিনাকে চারদিক থেকে আইনি বৈধতা দিছিল এই খায়রুল সুন্দরী, না খায়রুল হক। বিচারে, বুঝছেন, বিচারে উনার 100 বছর না 500 বছর জেল হওয়া উচিত। 500 বছর। উনার কারণে কিন্তু এই দেশটা ধ্বংস হয়েছে। দেখেন এই লোকটা বিএনপি কত বড় ক্ষতি করছে।
আমাদের স্বাধীনতার ঘোষক কে ছিল? শহীদ জিয়াউর রহমান, যেটা চিটাগাং থেকে দিছে, যেটা আমরা জনগণ জানতে পারছি শহীদ জিয়াউর রহমানের, তাই না? রেডিওর মাধ্যমে। ওইটার বৈধতা উনি বাতিল করছেন, ওইটা নাকি বৈধতা নাই কোনো, ওইটাকে বাতিল কইরা ওই যে বঙ্গবন্ধুর ঘোষণাটা, ওইটাকে উনি আইনি বৈধতা দিচ্ছেন। এই লোক, তার মানে কি কত বড় শত্রু বিএনপির। বিএনপির কি উচিত ছিল না গত এক বছরে দাবি তোলা, যমুনার দিকে আগায় যাওয়া? খায়রুল হককে কেন গ্রেফতার করা হচ্ছে না? উনি তো দেশ থেকে পালাই নাই, নিশ্চয়ই উনি ওই যে 626 জনের মধ্যে একজন হইতে পারে ভাই, ক্যান্টনমেন্টে থাকতে পারে, তারপরে হয়তো গ্রিন সিগন্যাল পাইছে, ঘরে চলে গেছে। কিন্তু আমি আগে থেকে আপনাদের বলছি না, এটা জুলাই মাস, অনেক কিছুই দেখতে পাবেন, যার জন্য এটা দেখতে পাইলেন। ভাগ্যিস উনার গলায় জুতার মালা দেওয়া হয় নাই, মব জাস্টিস হয় নাই, আইনের হাতে চলে গেছে। আইন উনাকে কতদিনের রিমান্ডে দিবে আমি জানি না, উনাকে না 100 দিনের রিমান্ডে দেওয়া উচিত। এই লোকটাই দেশের সর্বনাশ করছে। এমনও হইতে পারে উনি রাজসাক্ষী হয়ে যেতে পারে। ভিতরে ভিতরে এরকম কিছু হইলো কিনা যে হাত মিলাইয়া ঠিক আছে এখন আমার অ্যারেস্ট করেন, আমি রাজসাক্ষী হইতাছি, এইটা হইলে তো ভাই খবর আছে, হ্যাঁ দিল্লির খবর আছে। ভিডিওটা শেষ করার আগে একটুখানি কথা বলি, বড় হয়ে যাচ্ছে, ক্ষমা করবেন। দিল্লিতে আজকে একটা মহাসম্মেলন ছিল, সাংবাদিক সম্মেলন ছিল আওয়ামী লীগের। কোন এক ওই যে হিউম্যান রাইটস, ওই যে যাদের কাছে টাকা আছে ওরকম পেট ছাপায় নেওয়া যায়, সেইটাকে সামনে রাখা দিল্লিতে বিশাল আয়োজন, তো পাঁচতারা হোটেলে কলকাতা থেকে সমস্ত নেতারা চলে গেছে কাদের সাহেবের সঙ্গে প্লেনে কইরা। ওইখানে ওই যে কামাল সাহেবও ছিল, হায় রে সাহেব, ওই যে একটা মোল্লা একটা উঠা যায়, যে সাহেব পুরা সাক্ষী তো ভাই, ছুটতে পারবে না, সে সহকারে আরো যারা ছিল, আবার ওই যে কাকন যিনি বলছিল ঈদের জানাজা আগামীকাল ঈদের।
দর্শক শ্রোতা, আশা করি জনাব মালেক আফসারি সাহেবের কথাগুলো শুনেছেন। তার কথাগুলো অত্যন্ত মূল্যবান, ভালো লাগে, যার কারণে আপনাদের সাথে শেয়ার করে। তিনি অন্যায়ের বিপক্ষে কথা বলেন এবং ন্যায়ের পক্ষে কথা বলেন সবসময়, যার কারণে তার কথাগুলো আমার ভালো লাগে এবং আপনাদের সাথে সবসময় আমি শেয়ার করার চেষ্টা করি। দ্বিতীয়ত চলুন, আওয়ামী লীগ দেশের সাথে বর্তমানে কি পরিস্থিতি ঘটাচ্ছে সে বিষয়টি নিয়ে সৈয়দ মাসুক সাহেব কি বলতেছে চলুন শুনে আসি।
শেখ মুজিবের শেষ সময়ে নকশাল বাইর করেছিল, নকশালের মানুষকে গুপ্ত হত্যা করতেন, আর ওই গুপ্ত হত্যা নকশাল বাহিনীর কারণেই শেখ মুজিবের পতন হয়েছিল। আজকে লুকিয়ে যাওয়া ওই শেখ মুজিবের কুলাঙ্গাররা বিভিন্ন জায়গায় সেই গুপ্ত হত্যার জন্য চেষ্টা করছে। এমনই একটি ঘটনা ঘটেছে বাংলাদেশের এক থানার ভিতরে ঢুকে এএসআইকে দায়িত্বরত অবস্থায় ছুরিয়াঘাত করেছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারাকাতুহু। থানায় ঢুকে পুলিশকে ছুরিয়াঘাত, চিৎকারে ছুটে এলো এলাকাবাসী। এবার বিস্তারিত। গাইবান্ধার সাঘাটা থানার ভেতরে প্রবেশ করে মহসিন আলী নামে এক পুলিশ সদস্যকে মাথায় ও হাতে ছুরিয়াঘাত করে রাইফেল ছিনিয়ে নেওয়ার চেষ্টা করেছে অজ্ঞাত এক ব্যক্তি। প্রিয় দর্শক, এই কারণেই বলেছি যে শেখ মুজিবের নকশাল আবার বাইর করেছে শেখ মুজিবের কুলাঙ্গাররা। কুলাঙ্গাররা সারা দেশব্যাপী এভাবে অশান্ত করে আবার ভারত থেকে পালিয়ে থাকা ওই কুলাঙ্গাররা দেশে প্রবেশের জন্য এখন চেষ্টা, চিন্তা এবং তাদের সর্বশক্তি প্রয়োগ করবে। আর তখনই বাংলাদেশের সবচাইতে এলিট ফোর্স নামে খ্যাত বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরকে আমি আহ্বান জানাবো, তারা যেন বাংলাদেশের স্বঘোষিত, মানে নিজেরা ঘোষণা দিয়ে দায়িত্ব নিয়ে পুলিশ, আনসার, র্যাব, বিজিবির পাশে তারা যেন একটা সদস্য ফোর্স হিসাবে কাজ শুরু করে দেয়। আমি যতটুকু জানি, আপনারা যতটুকু জানেন যে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের প্রতি আস্থা রেখে ডক্টর কামাল হোসেন 18-র নির্বাচনে বলেছিলেন যে যদি ছাত্র শিবিরকে নির্বাচনের দায়িত্ব দেওয়া হয় তাহলে সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী, র্যাব, পুলিশ, আনসার কিছুই লাগবে না। ছাত্র শিবির সততার সাথে এবং শৃঙ্খলার সাথে ভালো একটি নির্বাচন আমাদেরকে উপহার দিতে পারবে। তাই আমরা বিশ্বাস করি যে ডক্টর কামাল হোসেনের সেই কথা কামাল হোসেন বুঝে শুনে বলেছিলেন। বুঝে শুনে যদি কামাল হোসেন 18 সালে বলে থাকে, তাহলে 24-এর স্বৈরাচার শেখ হাসিনা ভারতে পালিয়ে যাওয়ার পিছনে ছাত্র শিবিরের মহাপরিকল্পনা আর ছাত্র শিবিরের মহা আন্দোলনে পালিয়েছে বলে এই কথাটা আমি বিশ্বাস করতে চাই রেফারেন্স ডক্টর কামাল হোসেনকে দিয়ে। আর আজকের এই দিনে যদি আমি সেই ডক্টর কামাল হোসেনের রেফারেন্স দিয়ে ছাত্র শিবিরকে বাংলাদেশের মানুষের নিরাপত্তার দায়িত্ব দেওয়া হয়, তাহলে ছাত্র শিবিরকে কোনো কিছু পে করতে হবে না, টাকা দিতে হবে না। ভলান্টিয়ার্স পুলিশ হিসাবে জনগণের জন্য তারা কাজ করবে, তারা শিফটিং কাজ করবে জনগণের জন্য, আর শিফটিং তারা পড়াশোনা করবে, আবার শিফটিং দলীয় কাজও করবে। তারা সবই পারবে, তারা পারার মেধা আছে, যোগ্যতা আছে, শৃঙ্খলা আছে, তাদের টাইম নষ্ট হয় না। তারা হিন্দি ফিল্ম দেখে টাইম নষ্ট করে না, বাংলা সিনেমা দেখতে তারা সিনেমা হলে যায় না, সিগারেট খাইয়া তারা সময় নষ্ট করে না। তাই ফেন্সিডিল খাওয়ার মতো তাদের কাছে কোনো সময় নাই বা তারা সেই নেশাখুরির কাজে সময় ব্যয় করে না। এই জন্য তাদের রয়েছে প্রচুর সময়। এই প্রচুর সময়ের ভিতরে তারা পড়াশোনা করে, মেধা অর্জন করে, বিজ্ঞান চর্চা করে, ইসলাম চর্চা করে, আধুনিক আইন নিয়ে তারা কাজ করেন। তাই তাদেরকে আমি মনে করি যে ডক্টর মোহাম্মদ ইউনূস যতদিন রাষ্ট্রীয় ক্ষমতায় আছেন, যতদিন নির্বাচন করা সম্ভব হচ্ছে না স্বৈরাচার খুনিদের বিচার শেষ করা পর্যন্ত, এতদিনের জন্য আমরা যেন ছাত্র শিবিরের কাছে দেশের নিরাপত্তার জন্য মানে সরকারকে আমি অনুরোধ করব যেন আহ্বান জানা। তাহলে ছাত্র শিবির এমন একটি নিরাপত্তা দিবে যে আমার বিশ্বাস বাংলাদেশের কোথাও এই ধরনের ছুরি আঘাত পুলিশের উপর আঘাত করবে এই দুঃসাহস আর ওই নকশাল বাহিনী তৈয়ার হওয়ার সাহস করবে না। এবার যা লিখেছে, বৃহস্পতিবার 24শে জুলাই রাত 10:30টার দিকে এই ঘটনা ঘটে। ভুক্তভোগী মহসিন আলী ওই থানার সহকারী উপপরিদর্শক এএসআই পদে কর্মরত আছেন। পুলিশ ও স্থানীয়রা জানায়, রাত 10:30টার দিকে এক ব্যক্তি হঠাৎ থানার ভেতরে প্রবেশ করে দায়িত্বরত এএসআই মহসিন আলীকে ছুরি আঘাত করে। প্রিয় দর্শক, এই কুলাঙ্গাররা কত দুঃসাহসী দেখতে পাচ্ছেন, মানে ওদের জীবনের কোনো ভয় নাই। পুলিশের কাঁধে রাইফেল, আর সেই পুলিশকে মাথায় এবং হাতে গুলিবিদ্ধ করেছে। আমি ফটোটা দিয়ে দিয়েছি, আপনারা ফটোটা অলরেডি দেখেছেন। সেই মানুষটাকে দেখার জন্য আমি ভিডিওর ভিতরেই ফটোটা আপলোড করেছি, আপনারা যাতে দেখতে পান এই পুলিশ সদস্যকে। তারপরে যা লিখেছে, পুলিশ সদস্য চিৎকার করলে থানা পুলিশের পাশাপাশি স্থানীয় লোকজন ঘটনাস্থলে ছুটে আসে। হ্যাঁ, আমাদের দেশের মানুষ কিন্তু এখন সচেতন, মানুষ কিন্তু সহযোগিতা করার জন্য একেবারে দুপারে দাঁড়িয়ে আছে। দেখেন যে পুলিশরা তো আসছে আসছে, এলাকার মানুষ চলে আসছে সাথে সাথে পুলিশের চিৎকার শুনে পুলিশকে সাহায্য করতে। তার মানে পুলিশ মানুষের বন্ধু হিসাবে মানুষ পেতে চায়, এবং পুলিশও এখন জানে সাধারণ মানুষ এখন পুলিশের বন্ধু, কারণ সেই দুষ্কৃতিকারী পুলিশ তো আর নাই। শেখ হাসিনার পুলিশ যারা পালিয়ে গিয়েছে গিয়েছে, আর যারা চাকরির কারণে হাসিনার কথা শুনে কিছু অপরাধ করেছে, নিম্ন অপরাধ যারা করেছে, তাদেরকে আমরা অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখতে হবে। কারণ নিম্ন অপরাধ যে কোনো সরকারি দল ক্ষমতায় আসলেই বাংলাদেশে করা, এটা একটা চরিত্র। সেই চরিত্র থেকে নতুন চরিত্রে আমরা পুলিশ বাহিনী বানাতে হবে। তাই সৎ, যোগ্য, মেধাবী লোকদেরকে পুলিশে আনতে হবে, নতুন পুলিশ রিক্রুটমেন্ট করতে হবে।
দর্শক, ভিডিও আমরা শেষ করে দেবো, তার আগে আরেকটা ভিডিও কিন্তু আপনাদের জন্য রয়েছে, সেটিও আপনাদের সাথে শেয়ার করব।
তো শেষের ভিডিওটি দেখার আগে মাঝখানে সবাইকে বলবো, যারা এখন পর্যন্ত আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্রতিনিয়ত এ ধরনের গরম গরম খবরগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। চলুন সর্বশেষ ভিডিওটি দেখে আসি।
শিবিরের ভাইদের বলবো, পাছাটা উদাম কইরা লাল বানায় দেবেন, যেটা নামে আসবে। এই বিচার পৃথিবীর ইতিহাসের সবচাইতে নিকৃষ্টতম। এই ধরনের কোনো ঘটনা ছাড়া ঘটনা বানায় এইভাবে জলজ্যান্ত মানুষকে একটা গণতান্ত্রিক দেশে কোনো সরকার এইভাবে এই সভ্য সমাজে ফাঁসি দিতে পারে, এই নিকট অতীতে এই পর্যন্ত এই পৃথিবীতে এই ঘটনা ঘটে নাই, যেটা শেখ হাসিনা ঘটিয়ে গেছে। শুধুমাত্র রাজনৈতিক প্রতিদ্বন্দ্বিতার কারণে তাদেরকে হত্যা করা হয়েছে। আমি মনে করি এই জামায়াতের যে নেতাদেরকে হত্যা করা হয়েছে তাদের পরিবারের কাছে রাষ্ট্রীয়ভাবে ক্ষমা চাইতে হবে। এই বিচার কার্যের সাথে যারা ছিল তাদের সবার বিচার করতে হবে এবং ওই পরিবারকে যথাযথ ক্ষতিপূরণ দিতে হবে। এটার বিরুদ্ধে যারা যারা কথা বলছে এখন, যারা এই মাঠ গরম করার চেষ্টা করছে, সব কয়টা রয়ের টাকা খায় তারপরে করছে। তারা টাকা দেয়। এই যে সচিবালয় দেখেন ভাই, পাছার মধ্যে লাথিতে বার করে দেন সচিবালয়, চাকরি নেওয়ার জন্য পোলাপান বসে আছে, সচিব নাই তাও বানাইতে আপনার সময় লাগবে। আরে ভাই, এই যেগুলি এখন আন্দোলন করছে আর এই আন্দোলন করছে তাদেরকেও যে আমি খুব বেশি দোষ দিব তা না। এ হঠাৎ করে এসে এই অধ্যাদেশ দেওয়ার কারণটা কি, এটা কেন দিলে, এটার পেছনে আমার মনে হয় দেখা উচিত। তো এই মাঠ যারা গরম করার চেষ্টা করে এখন কোনো কারণ টারণ ছাড়া, এদের ব্যাপারে আমি মনে করি এনসিপি, জামাত ইসলাম, ছাত্রদল সবারই মাঠে থাকা উচিত, খুব তীক্ষ্ণ নজর রাখা উচিত।
তো এই ছিল প্রিয় দর্শক শ্রোতা আজকের ভিডিও। মূলত কয়েকটি ভিডিও নিয়ে আজকে আপনাদের সম্মুখে হাজির হওয়া এবং বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটের যাবতীয় বিষয় নিয়ে কিন্তু আজকের ভিডিওর মধ্যে সাজানো হয়েছিল। আশা করি পুরো ভিডিওটি আপনারা দেখেছেন। প্রথম থেকে এ পর্যন্ত কারা কারা ভিডিওটি দেখেছেন অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর হ্যাঁ, পারলে ভিডিওটি শেয়ার করবেন। আর আমাদের এই চ্যানেল Nasir Islamic Media Center যদি আপনারা নতুন হন, প্রতিনিয়ত এ ধরনের গরম গরম খবরগুলো পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ইতিমধ্যে যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। ভিডিওটি এখানে শেষ করছি। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।